Bandarban বাংলাদেশের এক অপরূপ সৌন্দর্যের স্বর্গ। এখানে মেঘের রাজ্য পাহাড়ের চূড়ায় এসে লুকোচুরি খেলে। নদী আর ঝর্ণার পানি নেমে এসে মন ভোলানো দৃশ্য তৈরি করে। কিন্তু শুধু প্রকৃতি নয়, Bandarban এর সবচেয়ে বড় আকর্ষণ এখানকার পাহাড়ি মানুষ। বম, ম্রো, মারমা, চাকমা এই আদিবাসী তাদের সংস্কৃতি, জীবনযাত্রা আর অতিথিপরায়ণতার জন্য বিখ্যাত। তাদের সরল জীবন, বাঁশের তৈরি ঘর আর প্রকৃতির সাথে মিলেমিশে থাকা কঠিন জীবনযাত্রা সত্যিই বিস্ময়কর। এখানে রয়েছে অসংখ্য পর্যটন কেন্দ্র। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন অসংখ্য পর্যটক বেড়াতে আসেন এখানে। এখানে রয়েছে পাহাড়ি কটেজ, পাহাড়ি গুহা ও অসংখ্য প্রাকৃতিক ঝর্ণা। আজকে আপনাদেরকে নিয়ে যাব প্রাকৃতিক সৌন্দর্যের আধার Bandarban জেলার আলীকদম উপজেলায়। কিভাবে যাবেন, কোথায় থাকবেন তারই বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। আজ আমরা শুরু করেছি এক দারুণ অ্যাডভেঞ্চার। ঢাকার ব্যস্ততা ছেড়ে বাইকে করে রওনা হয়েছি Bandarban এর আলীকদমের উদ্দেশ্যে। মোট চারজন, দুটি বাইক আর পাহাড়ি পথে দুর্দান্ত এক রাইড ভ্রমণ। ঢাকা থেকে কিভাবে যাবেন, কোথায় থাকবেন তারই বিস্তারিত জানাবো আপনাদেরকে। আমরা সকাল সাতটায় রওনা হই Bandarban এর আলীকদমের উদ্দেশ্যে। প্রথম গন্তব্য চট্টগ্রাম, তারপর সেখান থেকে কক্সবাজারের চকরিয়া হয়ে আলীকদম। বলে রাখি, আমরা যেহেতু সরাসরি আলীকদম যাব, তাই চকরিয়া পার হয়ে কিছুটা সামনে এগিয়ে বাঁ দিকের রাস্তা ধরে আমরা এগোতে থাকি আলীকদমের দিকে। দীর্ঘ এই পথ পাড়ি দেয়া মোটেও সহজ নয়, তবে বাইকিংয়ের মজাই আলাদা। পথে অসাধারণ সব দৃশ্য, কখনো হাইওয়ের প্রশস্ত রাস্তা, কখনো গ্রামের সরু পথ, একদম মন ভরে যায়। কিছু জায়গায় বিশ্রাম নিয়েছি, চা নাস্তা খেয়ে এগিয়ে গিয়েছি আমাদের গন্তব্যের দিকে। আর যারা বাসে আসতে চান তারা ঢাকার সায়দাবাদ বা কমলাপুর থেকে কক্সবাজারগামী বাসে উঠবেন আর নামতে হবে চকরিয়া। আর সেখান থেকে বাস, জিপ কিংবা মোটরসাইকেল ভাড়া করে সরাসরি আলীকদম যেতে পারবেন। ঢাকা থেকে চকরিয়া পর্যন্ত ভাড়া পড়বে এসি বা নন এসি বাস বারোশো থেকে দুই হাজার টাকার মধ্যে। আর চকরিয়া থেকে আলীকদম বাস ভাড়া একশো পঞ্চাশ টাকা।
আপনারা চাইলে ঢাকা থেকে সরাসরি Bandarban যেতে পারেন, তারপর সেখান থেকে জিপ ভাড়া করে আসতে পারেন আলীকদম। চকরিয়া পার হওয়ার পর রাস্তা হয়ে ওঠে আরও চ্যালেঞ্জিং। একদিকে সবুজ পাহাড়, অন্যদিকে আঁকাবাঁকা পথ। পাহাড়ি রাস্তায় বাইক চালানোর অনুভূতিই আলাদা। সামনে মেঘের আনাগোনা, বাতাসে এক ধরনের ঠান্ডা ভাব আর প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্য মনোমুগ্ধকর। তবে খেয়াল রাখতে হয়েছে নিরাপত্তার দিকেও, কারণ পাহাড়ি রাস্তায় অতিরিক্ত গতি বিপজ্জনক হতে পারে। বলে রাখি, আমাদের পৌঁছাতে রাত হয়ে যায়। আর আলীকদম প্রবেশের পূর্বে সেনাবাহিনীর একটি চেকপোস্ট রয়েছে, আর সেখানে আমরা আমাদের আইডি কার্ডের ফটোকপি জমা দিয়ে অনুমতি নেই এবং এখান থেকে একটি গাইড নিয়ে যাই আমাদের কটেজ পর্যন্ত। গাইড ছাড়া সেনাবাহিনী পর্যটকদের প্রবেশের অনুমতি দেয় না। গাইড শুধুমাত্র আপনাকে হোটেল পর্যন্ত পৌঁছে দেবে। তবে এখানকার গাইডরা এক হাজার টাকা দাবি করে। আমরা পাঁচশো টাকায় একটি গাইড ঠিক করি। সেনাবাহিনীর ক্যাম্প এলাকায় ছবি তোলা, ভিডিও করা সম্পূর্ণ নিষিদ্ধ। সেনাবাহিনীর ক্যাম্প থেকে আলীকদম বাজার মাত্র পাঁচ কিলোমিটার। Bandarban ভ্রমণে অবশ্যই পাঁচ ছয় কপি ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি সাথে রাখবেন। অনেকটা পথ বাইক চালিয়ে আমরা পৌঁছে যাই আলীকদমের দামাতুয়া ইন কটেজে। তখন রাত আটটা। এখানে এসে মনটা জুড়িয়ে গেল। সকালে ঘুরে দেখতে শুরু করলাম পুরো কটেজ। কটেজে ঘুরে দেখতে দেখতে জানতে পারলাম এটি একটি সরকারি বিভিন্ন উচ্চপদস্থ কর্মকর্তাদের জন্য বরাদ্দ, কিন্তু তারা এখানে না থাকায় এটি ভাড়া দেয়া হয়। কটেজের পরিবেশ অত্যন্ত মনোরম ও শান্ত, প্রকৃতিপ্রেমীদের দেবে এক আলাদা অনুভূতি। সারাদিনের জার্নি শেষে আমরা গতকাল রাতে এসে পৌঁছাই আলীকদমে। আর সেখান থেকে সেনাবাহিনীর কাছে আমাদের যে আইডি কার্ড আছে, আইডি কার্ড জমা দিয়ে আমরা আলীকদম বাজারে চলে আসি। আর এখানে দা দামতুয়া ইন একটা হোটেল অ্যান্ড কটেজ আছে, আমরা সেই কটেজটার মধ্যে উঠি। এটাই হচ্ছে সেই কটেজের একটা রুম। এই যে এই সিঙ্গেল বেড, এখানে একটা সিঙ্গেল বেড আছে, আর এখানে একটা সিঙ্গেল বেড আছে, আর একটা অ্যাটাচড বাথরুম আছে। বাথরুমটাও খুবই ভালো। এছাড়া রুমটা অনেক বড় এবং মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। তো এই রুমটার ভাড়া নিয়েছে আমাদের কাছ থেকে আটশো টাকা। আমরা দুইটা রুম নিয়েছি, এটা একটা, পাশাপাশি আরেকটা, আটশো টাকা। আর হোটেলের চারিদিকের পরিবেশটা কিন্তু খুবই চমৎকার, আপনাদেরকে যদি একটু দেখাই।
পুরো হোটেলটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ব্যালকনিও আছে, আর এই ব্যালকনি থেকে পুরো ভিউটা দেখা যায় এখানে এই রেস্টুরেন্ট বা কটেজের। ছোট্ট একটা রেস্টুরেন্টও আছে খাবারের। এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এখানে গাড়ি পার্কিং এরও ব্যবস্থা আছে। এই যে আমাদের বাইকগুলো ওই গাছের নিচে পার্কিং করা। তত মনোরম পরিবেশে কিন্তু এখানে থাকার একটা ব্যবস্থা আছে। পাখির ডাক শোনা যাচ্ছে, চমৎকার। এই কটেজের ম্যানেজারের নাম্বার আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা চাইলে বুকিং দিয়ে এখানে আসতে পারেন। বলে রাখি, বুকিং দিয়ে আসা সবচেয়ে ভালো। এছাড়া এখানে একটি সরকারি ডাকবাংলোও রয়েছে, সেখানেও পর্যটকদের থাকার জন্য ব্যবস্থা রয়েছে। এই কটেজে রয়েছে একটি রেস্তোরাঁ। আলীকদমে এসে পাহাড়ি খাবার না খেলে যেন সফরটাই অসম্পূর্ণ রয়ে যায়। আমরা চেখে দেখলাম পাহাড়ি মুরগি, পাহাড়ি সবজি আর স্থানীয়দের হাতে তৈরি সুস্বাদু সব খাবার। এখানকার মানুষ খুবই অতিথিপরায়ণ। তাদের জীবনযাত্রা, সংস্কৃতি সম্পর্কে জানতে পেরে দারুণ লাগলো। আশা করি আমাদের এই ট্রিপের অভিজ্ঞতা আপনাদের ভালো লেগেছে। Bandarban এর পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল।